নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার। শনিবার ছুটির দিনে সকালবেলাটা শুরু হলো বরের হাতের তৈরি ব্রেকফাস্ট দিয়ে। ও বানিয়েছে হচ্ছে ব্রেকফাস্ট, আর তার সাথে আমি বানিয়েছি ব্রেকফাস্টে যে চা হয় সেই চাটা। ও তো ডিম পাউরুটি বানিয়েছে, আমি বানিয়েছি চা, আর তার সাথে ছেলের আবদার, তার সাথে আমারও একটু খাওয়াতে ইচ্ছা করলো, অনেক দিন ধরে খাইনি, সেটা হলো এই চিকেন বলটা। এটা খেতে আমার দারুণ লাগে, তা সেটাই করলাম। একদম পেট পুড়ে ভারী একটা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। খুব শীঘ্রই সামনের উইকেই যাচ্ছে হচ্ছে আমরা ঘুরতে। তা ঘুরতে যাওয়ার জন্য বেশ কিছু কেনাকাটা আমাদের এখনও বাকি থেকে গেছে। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো অবশ্যই ধীরে ধীরে তোমরা জানতে পারবে, অবশ্যই জানাবো। তা সেই কেনাকাটার উদ্দেশ্যেই আমাদের স্টকফোর্টেই যে সেন্টারটা আছে সেই স্টকপোর্ট সেন্টারেই যাচ্ছি, ওখানেই শপিং করার উদ্দেশ্যে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর ওয়েদারটা দেখো অপূর্ব আছে, অপূর্ব, বেশ রোদের ভালো পরিমাণ, রোদের জোর, নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘ, অপূর্ব লাগছে। তা স্টকপোর্ট সেন্টারে তো আমরা শপিংয়ের জন্য এসেছি, পাশেই যে এখানে স্টকফোর্টে যে নতুন বাস স্ট্যান্ডটা বানিয়েছে, তা সেখানে খুব সুন্দর একটা পার্কের মতো বানিয়েছে ওপরটা। তা এত সুন্দর পার্কটা, আমি একদিন এসেছিলাম রাতের দিকে, তা ভালো করে তো এনজয় করতে পারিনি, পার্কটা পুরোটা ঘুরে দেখতে পারিনি। তাই সঙ্গীতকে বললাম চলো আগে এই পার্কটাকে আগে ভালো করে ঘুরে দেখা যাক, তারপরে গিয়ে কেনাকাটাটা করব। আর ছুটির দিন তিনজনের হাতে যথেষ্ট পরিমাণে টাইম আছে, সেই জন্য আগে পার্কে ঘুরে নিই। তা পার্কে চলে এসেছি। এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুলগুলা ফুটে আছে। আর এখানে দেখছি অনেক মানুষজন পার্কের মধ্যে রয়েছে, বেঞ্চে বসে বেশ ভালো করে আরাম করে আজকে রোদ পোয়াচ্ছে। আর এই দেখো বাপ বেটা মিলে এখানে খেলায় ব্যস্ত। এখানে বেশ খুব সুন্দর একটা গেমের আয়োজন করেছে, সাউন্ড ক্যাচিং, তার সাথে মানে এই গেমটার মাধ্যমে বাচ্চারা ম্যাথও শিখতে পারবে, বিভিন্ন ধরনের ওয়ার্ড শিখতে পারবে। সেই গেমটাই এখন বাপ বেটা মিলে খেলে যাচ্ছে। আর পার্কটা না এত সুন্দর, এই যে বাস স্ট্যান্ডটা বানিয়েছে, নিচে পুরো আছে হচ্ছে বাস স্ট্যান্ডটা, স্টকফোর্টের ইন্টারচেঞ্জ যেটা আছে সেটা হচ্ছে পুরো নিচেটা, আর ওপরটা হচ্ছে সুন্দর পার্ক, অপূর্ব সুন্দর পার্কটা বানিয়েছে। আর বহু দিন পর এত সুন্দর গায়ে রোদ নিচ্ছি, কি বলবো, ওয়েদারটাও আজকে অপূর্ব আছে।
টপিক চুজ করো।
কোশ্চেনটা শোনো।
কোশ্চেন কি দিয়েছে?
শার্ট।
শার্ট, শার্ট, শার্ট খোঁজ, শার্ট, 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 শার্ট স্পেলিংটা খোঁজ।
শার্ট বানানটা লিখতে হবে। আর স্পেলিং লিখতে হবে।
এখানে বাব্বাটার তো এখন খেলাধুলো চলছে, রানিং পর্ব, তার সাথে এবার আমার সাথে ছেলে চলছে খেলাধুলো পর্ব। এই যে দুজনা মিলে কে কাকে ছোঁয়াছুঁয়ি খেলতে পারে সেই হচ্ছে ছোঁয়াছুঁয়ি খেলার পর্ব। এখানে একটু বেশ ভালো করে টাইমটা কাটিয়ে নিচ্ছি, তারপর টাইম কেটে নিয়ে তারপরে যাবো হচ্ছে শপিংয়ে। আর এখানে আমরা অনেক সুন্দর সুন্দর রিলস ভিডিও বানিয়েছি। কারা কারা তোমরা রিলস ভিডিওগুলো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ব্লগটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই তো কমেন্ট করে জানিয়েছো যে রিলসগুলো তোমাদের খুবই সুন্দর লেগেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো পার্কে ঘোরাঘুরির পর্ব শেষ। এবার যে কাজের জন্য এসেছি মেন উদ্দেশ্য হচ্ছে তোমার শপিং করা, কারণ নেক্সট উইকেই আমরা বেরোচ্ছি হচ্ছে ঘুরতে। তাই সেই শপিং করার উদ্দেশ্যে চলে এসেছি স্টকপোর্ট সেন্টারে, যেখানে খুব সুন্দর শপিং এরিয়া আছে। তাই এখানেই দেখা যাক কোথায় কি কি নেওয়া যায় সেগুলো। আমাদের মেনলি নিতে হবে কয়েকটা ড্রেস তো নেওয়ার আছেই, আর তার সাথে আমরা এখন ঠিক করেছি তিনজনের নেব হচ্ছে তোমার হোয়াইট শু, একদম তিনজনের একই কালারের হোয়াইট কালারের শু নেব। তাই দেখা যাক এখানে কোন দোকানে তিনজনের একই রকম অনেকটা একই টাইপের যাতে চাই সেরকম একটা শু নেব। তা এখানে এসেই ঢোকার সাথে সাথেই তো তিয়াস দেখতে পেয়ে গেছে খেলার জিনিস। এই যে কারটাই চাপবে, কারটা কিন্তু এক জায়গায় পুরোপুরি ফিক্সড হয়ে থাকে। এই কারটা কিন্তু ঘুরে বেড়ায় না, কারটা এরকম এক জায়গায় ফিক্সড করে রাখা আছে। কার্ডটাতে পেমেন্ট করতে হয়, মানে পেমেন্টটা হয় কার্ডের দ্বারা, কার্ডের দ্বারা পেমেন্ট করলে কার্ডটা স্টার্ট হয়, কিন্তু কার্ডটা জাস্ট দোলে, মানে দোলে দোলে একটা ফিল দেয় যে গাড়িটা চলছে। কোনো রকম কার্ডটা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না, একই জায়গায় থাকে, শুধু কার্ড দিয়ে রিচার্জ করলে তবেই চলে। তা এখানে সঙ্গীত তিয়াসে যেহেতু বায়না করেছে এই কার্ডটাই চাপবে বলে, তাই সঙ্গীত এখানে কার্ডটা রিচার্জ করে দিল। ওই 1-2 মিনিট মতো কার্ডটা চললো, তা সেটাই পড়লো হচ্ছে 1.5 পাউন্ড, মানে 1.5 পাউন্ড মতো পড়লো। এই যে কার্ড দিয়ে সঙ্গীত এখানে কার্ডের রিচার্জের সিস্টেম আছে, সেই রিচার্জটা করে দিল। এবার স্টার্ট বাটনটা টিপে দিলেই এই কার্ডটা স্টার্ট হয়ে যাবে। তারপর ওদের একটা টাইমিং সেট করা আছে, সেই টাইমিংয়ে একটা ওই যে কার্ডটা নড়বে নড়বে, তারপরে বিভিন্ন ধরনের সাউন্ড দেবে, এইটুকুই জাস্ট। এই যে শুরু হয়ে গেছে। কলকাতাতেও অনেকবার আমরা সিসি টুতে গেছি, সিসি টুতে তিয়াস এই কারটায় অনেকবার চেপেছে, তার সাথে ইকো পার্কে এই কারগুলো অনেকবার চেপেছে, কিন্তু ওখানে একজন থাকে যে ওই রিমোটের দ্বারা কারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো একটা এরিয়া ওয়াইজ ঘোরায় এবং 2 3 4 পা ঘুরিয়ে নিয়ে আসে। কিন্তু এখানে এই কারটা হচ্ছে একদম পুরো ফিক্সড কার।
তারপর পাশেই এখানে দেখতে পেয়ে গেলাম রয়েছে হচ্ছে প্রাইমার্ক। তো প্রাইমার্কেই ঠিক করলাম আমাদের যে সমস্ত ড্রেসগুলো কেনাকাটা আছে তা এখান থেকেই কেনাকাটা করি। তা আমরা বেশিরভাগ এখানে ড্রেসপত্র প্রাইমার্ক থেকেই কেনাকাটা করি। এই প্রাইমার্কটাই আমি এখন প্রথম এসেছি স্টকপোর্টের যে প্রাইমার্কটা, আমি অল টাইম যাই হচ্ছে পিকাডেলিতে যে প্রাইমার্কটা আছে ওখানেই যাই। তা একজন কমেন্ট করেছিল, আগে আমি প্রাইমার্ক থেকে শপিং করেছিলাম বলে যে তোমরা এত সস্তার জিনিস প্রাইমার্ক থেকে কেন, গরিব শরীফ মানুষ সেই জন্য কেনা। হ্যাঁ, সত্যিই আমরা গরিব শরীফ মানুষ, এই দেশে প্রাইমার্কটাই একমাত্র আমাদের কাছে সস্তা বলে মনে হয় বলে প্রাইমার্কেই আমরা কেনাকাটা করি। তো কেনাকাটা তো হলো, এবার পেয়ে গেছে হচ্ছে খিদে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি। তাই চলে এলাম, পাশেই আছে হচ্ছে তোমার সাবওয়ে, সাবওয়েতে এলাম। এখানে এবার একটু পেট পুড়ে খাওয়া দাওয়া করা যাক, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে সঙ্গীত খাবার অর্ডার দিয়ে নিয়ে চলেও এসছে। খাওয়া দাওয়া করে পেট পুড়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আসার সময় তো বাড়ি থেকে মাত্র হাঁটা 10 মিনিটের পথ, কিন্তু আসার সময় হেঁটেই এসছিলাম, কিন্তু যাওয়ার সময় আর হেঁটে যেতে ইচ্ছা করছে না, তাই বাসেই চেপে পড়লাম, কারণ সাথে ব্যাগপত্র আছে আর অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, কারণ শপিং করেছি, পার্কে ঘুরেছি, তার সাথে রিলসের জন্য নাচানাচিও করেছি। সেই জন্য সঙ্গীত আর আমি ঠিক করলাম যে না, বাসে করেই যাই। বাসে করে আসতে আমাদের বাড়ি ওই 2 মিনিট মতো লাগলো। এই যে পৌঁছেও গিয়েছি হচ্ছে তোমার বাস স্ট্যান্ডে, বাস ছেড়ে চলেও গেল। তা এবার চলো হেঁটে হেঁটে গিয়ে বাড়ি ঢুকে যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, পেজটাকে কিন্তু প্লিজ প্লিজ একটু ফলো করে দিও, আর তার সাথে লাইকও করে দিও পেজটাকে, আর এই ভিডিওটাকেও লাইক করে দিও।